Hello friends, welcome to my channel. আজকে তোমাদের ভিডিওটা দেখাবো নৈহাটি বড়মার মন্দিরে। আমরা তিনজনে মিলে গিয়েছিলাম গাড়ি করে বড়মার মন্দিরে। তোমরা বাই ট্রেনেও যেতে পারো। তো গাড়ি করে নৈহাটি স্টেশনে পৌঁছে ওখান থেকে বাই টোটোতে গিয়েছিলাম। টোটোতে ভাড়া পড়েছিল পার হেড 10 টাকা করে। তো টোটো থেকে বেশিক্ষণ সময় লাগে না, মিনিট 5 থেকে 7 মিনিটে। তোমার স্টেশন থেকেও বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মতো রাস্তা। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে বড়মার মন্দিরের মেন প্রবেশ পথ। এখানে চারপাশে অনেক কিন্তু পুজোর ডালি কেনার দোকান পেয়ে যাবে। আমরা কিনেছিলাম বড়মা মিঠাই অ্যান্ড স্ন্যাক্সের দোকান থেকে। তো নানা রকম সাইজের নানা রকম দামে তোমরা এখানে মিষ্টি পেয়ে যাবে। তো তারপরেই ছিল বিশাল বড় লম্বা লাইন, আর পাশেই ছিল গঙ্গার ঘাট। আমরা গঙ্গার ঘাট থেকেও ঘুরে এসেছিলাম। এখানে অনেকেই ফটো তুলছিল। তো প্রচুর সেদিনকে ভিড় ছিল। তো আমরা মোটামুটি 10টা 15-20-তে দাঁড়িয়েছিলাম, আর মেন প্রবেশদ্বারে বড়মার মন্দিরে প্রবেশ করেছিলাম 11টা 45-এ। তো সামনেই ছিল আর একটা ছোট মন্দির, মায়ের মন্দির, সেখানেও আমি গিয়েছিলাম। এখানেও সেখানে দেখতেই পাচ্ছ, দেখো প্রচণ্ড লাইন, বড় ঠান্ডা রোদ্দুরে দাঁড়িয়ে ঠাকুরকে দেখতে দর্শন করেছিলাম। কিন্তু যাই হোক, আমি বলবো সত্যি বড়মা খুবই জাগ্রত। আমি হাতে হাতে প্রমাণ ও ফল পেয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে পুজো দিতে পারো। এই সেই প্রতীক্ষিত বহু অপেক্ষার ঠাকুর দর্শন সত্যি দেখলে পরে মন প্রাণ জুড়িয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই মন্দির থেকে বেরিয়ে সকালে ব্রেকফাস্ট সারলাম কচুরি আর তরকারি দিয়ে। এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, আর নতুন যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরপর ভিডিওগুলো দেখতে পারবে। আর যারা যাওনি তারা কিন্তু অবশ্যই ঘুরে এসো, আর যারা গেছো তারা কিন্তু কমেন্টসে জানাবে। তো দেখা হবে তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।